যারা GIVEWAY CUSTOME খেলতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে রুম আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে।
গাইজ ওরা ধরো কমেন্ট করো, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রেগুলার এরকম GIVEWAY CUSTOME খেলতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা খেলতে চাও তারা কমেন্ট করে জানাও, আমি রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। তোমরা যেরকম ইয়া করবো এরকমই আমি ইয়া করবো, তোমরা যেরকম রেসপন্স দেখাবে সেরকম। যদি তোমরা রেসপন্স না দেখাও তাহলে তো আমি আগেই দিয়ে দেবো না, ঠিক আছে? তোমরা রেসপন্স দেখাও, তোমরা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তোমরা কারা কারা খেলতে চাও GIVEWAY CUSTOME. তো এরকম রেগুলার কাস্টম হবে, প্রতিদিন কাস্টম হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও এবং লাইক করো তাড়াতাড়ি। যারা যারা খেলতে চাও, খেলতে চাইলে কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে তোমরা খেলতে আগ্রহী কি না। গাইজ তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ, রাত অনেক হয়ে গেছে। ওকে ভাই, চিকুমোটু ভাই, ওকে ওকে ভাই, আপনি একজনে করলে তো হবে না ভাই, সবাইকে কমেন্ট করতে হবে গাইজ। তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ। আপনাদের রেসপন্স না পাইলে তো আমি কিছু করতে পারবো না, তোমরা তো কমেন্ট করতেছো না কেউ, সবাই আসতেছো যাইতেছো। তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই চলে গেল, সমস্যা নাই, আরও আসবে, তারা কমেন্ট করবে। দশটা কমেন্ট করেন, দশটা কমেন্ট করেন, দশটা সাবস্ক্রাইব করেন, তাহলে আমি মেসেজটা দিয়ে দেবো, বেশি দেরি করবো না গাইজ। রেসপন্স পাইতেছি না গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ।
মাত্র দুইটা কমেন্ট পাইছি ভাই, দুইটা কমেন্ট, দুইটা কমেন্টে কি হবে ভাই? তাড়াতাড়ি কমেন্ট করেন। মাত্র দুইটা কমেন্ট পাইছি, দুইটা কমেন্টে তো স্টার্ট দেওয়া সম্ভব না, রুম আইডি দেওয়া সম্ভব না, দুইজন স্টার্ট দেওয়া সম্ভব না। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করেন, লাইক করেন এবং কমেন্ট করেন। লাইক না করলেন কমেন্ট করে জানান আপনারা খেলতে আগ্রহী কিনা। গাইস কাস্টম বানিয়ে নিয়ে বসে আছি, কমেন্ট করেন। গাইজ আমি একাই বসে আছি, একাই বসে আছি, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব তো করবা না আমি জানি সেটা, লাইকও করবা না, কমেন্ট করো, সমস্যা নেই। তোমরা না করতে পারলে আমি তোমাদের মতো না। গাইজ তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাত অনেক হয়ে গেছে, আর দেরি করবো না, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা। মাত্র দুইজন রেসপন্স দিতেছে, মাত্র দুইজন, দুইজনে তো হইব না ভাই। গাইজ দ্রুত করো, দ্রুত দ্রুত দ্রুত। গাইজ লাইভটা নয়জন দেখতেছেন, নয় জনের ভিতরে মাত্র দুইজন কমেন্ট করছে। গাইজ আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন। Hello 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 guys, hello guys, কোনো রেসপন্স নাই গাইজ, কোনো রেসপন্স নাই। যা করবেন তাড়াতাড়ি করেন গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করেন ভাই। কি হলো কি হলো, কেউ নাই তো, কেউ নাই, তাড়াতাড়ি আসেন, সময় কম।
নাহলে লাইভ বন্ধ করে দেবো। রাত একটা বাজতেছে। আমার শূন্য ভুবনের কে হইল না আপন, আমার শূন্য ভুবনের কে হইল না আপন, পাগলটারে জানে শুনিয়া কিনিয়া আমি এখন বেঁচে রব কি? দিনের পরে দিন যায়, আমি যাই গুনিয়া, আমি যে তোর প্রেমে পাগল কাঁদি বেড়ে। দিনের পরে দিন যায়, আমি যাই গুনিয়া, আমি যে তোর প্রেমে পাগল কাঁদি বেড়ে। পাইছে যারা সুখে তারা, আরে পাইছে যারা সুখে তারা, সুখে আছে তাই নিয়া আমি এখন বেঁচে রব কি?
ভাইয়ারা কমেন্ট করেন না কেন? লাইক সাবস্ক্রাইব তো করতেছেন না, লগে কমেন্টও করতেছেন না। আমি কি সারা রাত আপনাদের লাইগা কাস্টম বানায় বসে থাকবো? কোন আপনারাই কোন কি করবো আমি? আপনারা দেখবেন গেমিং শ্রাবণী, যার স্ট্রিমে কোনো লাভ নাই। গেমিং শ্রাবণীর স্ট্রিমে ভরপুর ভিউ আসতেছে, কিন্তু সে শুধু গেম খেলতেছে আর আপনারা মজা নিতেছেন। কিন্তু আমি যেইখানে আপনাদের লাইগা GIVEWAY COUSTOME খুলে রাখছি, এটা তো আপনাদের চোখে পড়তেছে না। তো গাইস কি আর করবো, আজকের মতো এখানে শেষ করে দিতেছি। কেউ তো কোনো লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করতেছে না, ওদের বইয়ে থেকে লাভ নাই, ঘুমাইলে আমরা গাইব। Bye bye.